এই দুইটা বিক্রি যদি করি আপনার, এই দুইটা বিক্রি করলে কমপক্ষে 60,000 টাকা লাভ হবে আমার।
60,000 টাকা লাভ হবে।
হ্যাঁ,
এই দুইটা কয় মাস করে পালা হচ্ছে?
এই দুইটা, এই গরুটা পালছি 3 মাস হয়েছে, আর এই গরুটা 3.5 মাস, 15 দিন কম বেশি কেনা ছিল।
আচ্ছা, তাহলে এই যে 60,000 যদি হয় তাহলে মাসে 20,000, আর ওইটা হচ্ছে 2 মাসে 20,000।
হ্যাঁ, 20,000
তাহলে এবার দেখা যাচ্ছে প্রত্যেকটা গরু থেকে মাসে 10,000 আসতেছে।
তা আসতেছে
তো এটা অনেকে তো বলে অবাস্তব, বা গাছের টাকা নাকি গাছের পাতা, এটা কি আসে?
না। এটা বাস্তব, এটা কোনো বিষয় না। আপনার যত গরু পালবেন একটু কষ্ট বেশি হবে, কিন্তু প্রফিটটা তো বেশি আসতেছে।
হ্যাঁ, আচ্ছা, খাবার খরচ কেমন যায় এই তিনটার পিছনে প্রতিদিন বা প্রতি মাসে? আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নিবিড় কৃষি চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। তো আজকে যেখানে আছি সেই সিফাত, কলেজ স্টুডেন্ট, বিদেশ চলে যাবে ঈদের পরেই। শেষ গরু পালন আসলে ওর খামার আজকে আমার শেষ, আর আসা হবে না হয়তো। যদি কখনো বিদেশ থেকে ফেরত আসে, বিশেষ করে ইউরোপে যারা যায় আসলে তারা কিন্তু ফেরত আসে না। তো দেখা যাক তার নিয়ত আবার আইসে বড় আকারে ফার্ম করার। তো সর্বশেষ কুরবানি উপলক্ষে যে তিনটা গরু প্রস্তুত করছে সেগুলো দেখবো। একটা অলরেডি বিক্রি করে দিছে, আর দুইটা আছে যারা কম বাজেট বা বাজার সাইজের গরু খুঁজতেছেন দেখতে পারেন, একদম ভালো মানের গরু, দেশি টাইপের। তো কথা না বাড়ে ওর সাথে পরিচয় হয়ে এবং এই যে 3 মাস 3.5 মাস তিনটা গরু থেকে কেমন লাভ করলো, একটা থেকে প্রায় 20 হাজার বেশি টাকা হয়েছে 2 মাসের মধ্যে। তো সব কিছু আলোচনা করি এবং বিদেশ কোথায় যাচ্ছে, কবে যাচ্ছে, তার পরিকল্পনা কি নতুন করে একটু জানার চেষ্টা করি। কথা না বাড়াই এবং ওর সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম, কি অবস্থা শিবাত?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো শেষ তোমার খামার আমার ভিডিও আজকে হয়তো বা।
হ্যাঁ, আজকে এইবারই শেষ।
আচ্ছা, তো কি বিদেশ যাওয়ার কি অবস্থা,
বিদেশিদের পরে চলে যাবো আর কি, আল্লাহ যদি ভালো গলাই করে।
কয়দিন পরে যাচ্ছ,
এদের 15-20 দিন কি এক মাস সর্বোচ্চ।
কোন দেশে?
ফিজি।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে একটু পরিচয়টা দাও নতুন করে।
আমার নাম মোহাম্মদ সিফাত মোল্লা, জেলা রাজবাড়ী, শহীদপুর ইউনিয়ন, গ্রাম গৌরীপুর বাজার।
আচ্ছা, তো কি যাওয়ার আগে খামারে কয়টা আছে বর্তমান,
খামারে 3টা গরু আছে, একটা বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে কোনটা?
ওই বড় ক্রস গরুটা বিক্রি হয়েছে।
আচ্ছা, কত বিক্রি হলো,
ওই গরুটা বিক্রি করছে 1,56,000 টাকা।
কেনা ছিল কত,
ওই গরুটা কিনছিলাম 1,20,000 টাকা দিয়ে।
কয়দিন পাল্লা?
ওই গরুটা 2.5 মাসের মতো হয়েছে আর কি।
1,20,000 টাকা কেনা, বিক্রি 1 লাখ।
হ্যাঁ, 56,000 টাকা।
আচ্ছা, খরচ গেছে কত এটার পিছনে,
ওইটার পেছনে আপনার সর্বোচ্চ 10-11 হাজার টাকার মতো খরচ গেছে।
থাকলো কত
আপনার সব মিলিয়ে 20,000 টাকার সব খরচ খরচা বাদ দিয়ে হিসেব করলাম 20-21 হাজার টাকা আছে।
2 মাসে?
হ্যাঁ, 2 মাসই। মানে ওর তো খাবার দিছি আপনার 15 দিন তার খাবার দিইনি, 2 মাস খাওয়াইছি ফুল।
আচ্ছা, গরু কিনে আনার পরে কি খাবারটা কেমন দেয়া লাগে?
গরু কিনে আনার পরে আপনার ওর প্রথমে কৃমিনাশক করছি, তারপর এমনি ঘাসের উপরেই ছিল, কোনো দানাদার খাদ্য দিছিলাম না আর কি।
আচ্ছা, নতুন যারা যে গরু কিনে আনবে তারা কি আসলে মানে আনার পরে কি দানাদার খাবার ফুল ডোজে দিবে নাকি কয়েকদিন পর থেকে শুরু করবে?
না, আপনার এইটা হলো আপনার দেখা গেল আপনি গরুর খামারে গরুটা উঠাইলে আপনার খামারে গরুটার আপনি মানে সুস্থভাবে দাঁড়াইতে ওর 15-20 দিন সময় লাগে। এই 15-20 দিনে যদি আপনি খাবার দেন তাহলে ওইটা কোনো কাজে লাগে না।
আচ্ছা
তার জন্য আর কি 15-20 দিন পরে যদি খাবারটা দেন ও শরীরে মানে যথাযথ পরিমাণে লাগে খাবারটা।
আচ্ছা, আর আনার পরে কি করা হয়?
আনার পরে প্রথমে কৃমিনাশক, প্রথমে জ্বরের ওষুধ খাওয়ানো হয় যে হাটে থাকে, তারপরে আপনার ওর শরীরটা ভালোভাবে ই করা হয়, আপনার এই যে ইস দিয়ে জীবাণুনাশক দিয়ে পুরো শরীরটারে ওয়াশ করি, তারপর ব্যথার ওষুধ খাওয়াই, তারপর 2-3 দিন পরে আপনার কৃমিনাশক করি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা
কৃমিনাশক করার পর লিভার টনিক আবে যাবে যা আছে সব কিছু খাওয়ায় তারপরে দানাদার খাবার দিই।
আচ্ছা। এবং পিছনে যে দুই পাশে দুইটা দেখতে পাচ্ছি, সাদা একটা আছে, মাইটে কালার বলে আর কি।
হ্যাঁ, একটা হ্যাঁ ছায়া কালার আর কি।
তো এই দুইটা কি এখন বিক্রি হবে?
এই দুইটা বিক্রি হবে।
কত দাম ধরছো কত?
এই দুইটার দাম 2,30,000 অলরেডি হইতেছে, কিন্তু আমার টার্গেট দুইটা গরু 250।
আচ্ছা, 2.30 2,30,000 হচ্ছে একসাথে।
হ্যাঁ একসাথে। হ্যাঁ,
দেখা যাচ্ছে কেউ আলাদা আলাদা নিতে চাইলে কোনটার কত দাম?
আলাদা আলাদা যদি নিতে চাই এই গরুটা বিক্রি করবো 1,25,000 টাকা সাদাটা।
সাদাটা চাইতেছো,
বিক্রি করা আসলে দেখা গেল কিছু সম্মানই করা হবে।
মানে কিছুটা সম্মানই করা হবে, মানে দাম তো খুব বেশি হয়ে যাওয়া না, মানে বেচার মতন আর কি।
হ্যাঁ, মানে বেশি চাইনি, মানে ধরেন যদি চাওয়া দাম 1,35,000 টাকা।
মানে 1,25,000 চাইতে যদি কেউ নিতে চায় কিছুটা সম্মান করা হবে।
হ্যাঁ, সম্মানই করা হবে।
আচ্ছা, এবং মাইটা কালার বা ছায়া কালার যেটা আছে,
আর এই গরুটা আপনার চাওয়া দাম 1,40,000 টাকা, যদি কেউ নিতে চায় দেখা গেল 5,000 কম বেশি করে পরে আসলে পরে।
আচ্ছা কথা বলার সুযোগ আছে আর কি, আলোচনা করার মাধ্যমে সেটা দেখা যাবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে। হ্যাঁ,
তার দুইটাই কি যাচ্ছে?
দুইটা গরু আসলে এই গরুটা দাঁতে নেই, এই গরুটা দাঁতছে, বয়স হয়েছে, বয়স 2 বছর ওভার হয়ে গেছে গরু।
আচ্ছা, বয়স তো হয়ে গেছে মনে হয়। আচ্ছা, মাংস হবে কেমন দুইটার?
দুইটা গরুর এইটা আপনার 4 মণ প্লাস হবে এই গরুটা।
আচ্ছা, আর এই পাশেরটা
আর এই গরুটা 4 মণ ধর ধর কিন্তু দেখা গেল 5 কেজি কম হইতে পারে।
দেখা 2-1 কেজি। আচ্ছা, তাহলে হচ্ছে একটা,
এইটা 4 মণের বেশি হবে, প্রায় 4.5 মণ এই গরুটা।
এই জন্য একটু 10,000 টাকা বেশি।
হ্যাঁ,
মাশাআল্লাহ। তো দর্শক, আপনারা যারা মাঝারি সাইজের গরু খুঁজতেছেন তো শিবাদের এই দুইটা গরু কিন্তু দেখতে পারেন। তো গরু খাবার খাওয়াইতেছে কি বর্তমানে?
আবার আপনার এখন দানাদার খাবার খাচ্ছে গরু, কোড়া ভুসি আর আপনার তীর ফিটটা জ্বালাই গরুর।
আর
আর এই ঘাস ঘাস চলে খেয়ার আছে, এই তাছাড়া ঘাস আছে আমাদের 30%।
গাছ যেন আছে কতটুক? 3টা গরু পর্যন্ত হয়েই যায়।
তিনটে গরু হয়ে যায়, বিক্রি করে দেয় আরো।
বর্তমানে তো ঘাসের দাম একটু কমে গেছে, কিছুদিন তো খুব ভালো দাম ছিল।
হ্যাঁ, কম আছে এখন, খড়টা খাওয়াইতেছি না, শুধু ঘাসই চালাইতেছি গরু।
আচ্ছা, তো গরু পালনের ক্ষেত্রে ঘাস কতটা জরুরি?
ঘাস আপনার অনেকটাই জরুরি। অনেকে বলে যে ঘাস ছাড়া আসলে দানাদার খাবারের এখন যে দাম, অতটা লাভ করা যায় না শুধু দানাদার খাবার খাওয়া।
হ্যাঁ, হুম হুম।
গরু আপনার এই ঘাসটা খাওয়াইলে কি হয়, আপনার পেটটা কিছু ভরা থাকে, অল্প দানাদার খাবারে ওদের আর কি মানে কষ্টটা কম হয়। আর যদি খালি দানাদার খাবার খাওয়াই গরুর পেটে অনেক ক্ষুধা থাকে, কারণ অত দানাদার খাবার খাওয়ানো সম্ভব না একজন মানুষের পক্ষে।
এই যে একটা থেকে 2 মাসে 20,000 টাকা ইনকাম করলা, আর যে পাশে দুইটা আসছে, এই দুইটা বিক্রি করে যদি দেখা যাচ্ছে আরও 20,000 করে থাকে বা 30,000,
হ্যাঁ, না এই দুইটা বিক্রি যদি করি। আপনার এই দুইটা বিক্রি করলে কমপক্ষে ৬০,০০০ টাকা লাভ হবে আমার।
৬০,০০০ টাকা লাভ হবে।
হ্যাঁ,
এই দুইটা কয় মাস করে পালা হচ্ছে?
এই দুইটা, এই গরুটা পালছি ৩ মাস হয়েছে, আর এই গরুটা ৩.৫ মাস, ১৫ দিন কম বেশি কেনা ছিল।
আচ্ছা, তাহলে এই যে ৬০,০০০ যদি হয় তাহলে মাসে ২০,০০০, আর ওইটা হচ্ছে ২ মাসে ২০,০০০।
হ্যাঁ, ২০,০০০
তাহলে এবার দেখা যাচ্ছে প্রত্যেকটা গরু থেকে মাসে ১০,০০০ আসতেছে।
তা আসতেছে
তো এটাই অনেকে তো বলে অবাস্তব, বা গাছের টাকা নাকি গাছের পাতা, এটা কি আসে?
না। এটা কোনো বিষয় না। আপনার যত গরু পালবেন একটু কষ্ট বেশি হবে, কিন্তু প্রফিটটা তো বেশি আসতেছে।
হ্যাঁ। আচ্ছা, খাবার খরচ কেমন যায় এই তিনটার পিছনে প্রতিদিন বা প্রতি মাসে?
প্রতি মাস তো হিসাব করি না আমরা, দেখা গেল একবারে সর্বশেষ হিসাব করি যে কয় টাকা গেল আমাদের।
তিনটার পিছনে এই ৩ মাস বা ২.৫ মাসে কত টাকা গেছে?
আপনার তিনটার পিছনে গড়ে আপনার ওই গরুটা খাইছে আমার ১০,০০০ ১১,০০০ টাকা তো বললামই, আর এই দুইটা গরু সর্বোচ্চ ৩০,০০০ টাকা খাইছে।
আচ্ছা, মোট ৪০,০০০ টাকা খাবার খাইছে অ্যাভারেজ।
হ্যাঁ, মাসে ১০,০০০ টাকা কম খাইছে, ১০,০০০ খাইছে এরকম
তো অনেকে বলে যে ১০,০০০ এই টাইপের গরু তো ১০,০০০ টাকা কমই হয়ে যায়।
দুইটা গরু। হ্যাঁ, আমি তো ঘাস বেশি চালাই আর কি, আমি ঘাসের উপরে নির্ভরশীল এখন।
অনেকে আবার দেখা যায় এক একটা গরু ৩০০-৪০০ টাকা খাওয়ায়, সেটা কিভাবে সম্ভব?
তারা খাওয়ায় তাদের ঘাস কম, আপনার প্রায় দানাদার খাবারটা খায়।
কেনা খাবার উপরে নির্ভরশীল।
আমরা দানাদার খাবার দিই মানে এক টাইম দিই, শুধু বিকেলে দিই। আর অনেকজন দুই বেলা দেয় দানাদার খাবারটা।
একবেলা খাওয়ায় কি হয়?
হ্যাঁ, এক বেলা খাওয়াই, এক বেলা ঘাস চালাই।
আচ্ছা, এমনি গরুর এই গরম যে বর্তমানে যে ওয়েদার যে অবস্থা, কি করা এর জন্য?
এর জন্য আমরা প্রতিদিন গরুর গোসল করাই, একবার গোসল করাই বিকেলে, কারণ আমরা তো ওরকম ব্রয়লারের ফিড ওসব তো খাই না, এসব খাইলে গরুর শরীর এমনি গরম থাকে না, পিওর ভাবে গরু পালি।
কয়বার করান? মানে কৃত্রিম কোনো কিছু করায় না, একদম পিওর হালাল খাঁটি একদম ন্যাচারাল ভাবে তৈরি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যেহেতু প্রান্তিক পর্যায়ে <coughs> খামারে তোমরা ভালো চেষ্টা করো। আচ্ছা, তাহলে ছায়া কালারটা ১,৩৫,০০০, আর সাদাটা হচ্ছে
হ্যাঁ, ১,৩০,০০০ টাকা চাওয়া দাম, কম আছে আর কি।
মানে আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ
তো দর্শক যদি কারো পছন্দ হয় শিবাতের সাথে আলোচনা করতে পারেন। যারা মাঝারি সাইজের গরু খুঁজতেছেন ওর সাথে কথা বলে দেখতে পারেন। তাহলে এই যে মাসে দেখা যাচ্ছে ৩টা গরু ৩০,০০০ ইনকাম, এরপরও বিদেশ, কতটা যুক্তিসঙ্গত আসলে?
হ্যাঁ, বিদেশ সবার মনেই তো একটা আশা থাকে যে বড় কিছু করার, আসলে হ্যাঁ বড় কিছু করার আশা আছে।
আবার আইসে বড় আকারে ফার্ম দিবা
অবশ্যই আমি দেশে আসবো, দেশে আসবো না কেন, এটা আমার মাতৃভূমি।
না? তুমি যে দেশে যাইতেছো অনেক ক্ষেত্রে তো দেখা যায় কেউ ফিরে আসার চিন্তা ভাবনা করে না, তো সবাই না আসলে,
না, আমি অবশ্যই দেশে ফেরত আসবো, কারণ আমার মা বাবার আমি একটাই সন্তান, আমি কেন দেশে আসবো না?
দেখা যায় একসময় মা বাবা নিয়ে গেলা।
না, নিব না, আমি দেশে আসবো, আমার মাতৃভূমিতে আমি ফেরত আসবো।
কয় বছর থাকার ইচ্ছা আছে যদি ঠিকঠাক থাকে সবকিছু?
যদি আমার মানে যতটুকু চাহিদা যদি পূরণ হয়ে যায়, ৫-৭ বছরের ভিতরে যদি হয়ে যায় চলে আসবো।
ইনশাআল্লাহ।
মানে অতদিন থাকার আমার আসলে ইচ্ছা নাই।
তা তুমি একজন কলেজ স্টুডেন্ট ছিলা, সেখান থেকে পড়াশোনা বাদ দিয়ে বিদেশ, তারপরে এই গরু পালতে, মানে গরু পাইলে তো ভালোই ছিলা,
গরু তো আমি পড়ালেখা চলাকালীন ক্লাস 7 থেকেই গরু পালি।
তো সেটাই আর কি। ছোটবেলা থেকে আসলে তুমি এর সাথেই আছো।
হ্যাঁ, গরু নিয়ে আমার সবকিছু ছিল।
তো বয়স খুবই কম, তো এই বয়সে এই গরু থেকে এমন সফলতা, তো তোমার সহপাঠী বা বন্ধু বান্ধব যারা আছে, যাওয়ার আগে তাদের উদ্দেশ্যে কি বলবা যদি সুযোগ থাকে তাদের?
অনেকটাই আগাইছে। না, তারা যদি আপনার বাড়ি বেকারত্ব বসে থাকার চাইতে একটা দুইটা করে গরু পাললে যাই আসুক, বেকারত্বটা রইল না আর কি।
আচ্ছা, যার কোনো রকম অভিজ্ঞতা নাই সে কি করতে পারে?
অভিজ্ঞতা গরু পালতে সেরকম অভিজ্ঞতার প্রয়োজন নেই, শুধু টাকা আর শ্রম দিতে হবে, এখানে শ্রমের বেশি প্রয়োজন।
কি দরকার? টাকা আর শ্রম। আচ্ছা, সেক্ষেত্রে কি যেহেতু তুমি গাভী পালো না, তোমার গাভী সম্পর্কে কি ধারণা আছে কিছু?
গাভীটা হয়েছে কি, গাভী আর কি সবার গোয়ালে হয় না। আমরা প্রায় 5-7 বার গাভী পালছি, একটা করে বাচ্চা হয়, আপনার নয় দুধ হয় না, অন্য জায়গার থেকে দুধ দোয়ানি বাড়ি এসে দুধ হয় না, তার জন্য আর কি আমরা গাভী পালি না।
হ্যাঁ, মানে গাভী শুট করে না,
আর প্রথম অবস্থায় গাভী না পেলে সার পালাটাই বেটার, কারণ গাভীটা আপনার ধরেন একটা গাভী কিনতে গেলে, ভালো মানের গাভী কিনতে গেলে 1,30,000 40,000 টাকার দরকার।
কারণ কি? আচ্ছা,
আর সেই গাভীটা দেখা গেল আপনার বাচ্চা হইলো না বা কোনো কারণে একটা ক্ষয়ক্ষতি হয়ে গেল, তাহলে বিশাল পরিমাণে একটা লসের বাকি পড়ে যাবে।
হুম হুম
আর আপনি একটা ষাঁড় গরু চাইলে 55,000 60,000 টাকাও কিনতে পারবেন।
হুম হুম ওইটা
দুইটা গরু কিনলেন, দুইটা গরু আপনার বছর ভরে পাললে দেখা গেল ওই দুইটা সার থেকেই 50,000, বছরে পারলে 1 লাখ টাকা কোনো ব্যাপারই না, ছোট ছোট সার থেকে।
কে কি ভাবলো সেটা তো যায় আসে না, এটা সম্ভব।
না, এটা সম্ভব।
মাসে 30,000 টাকা ইনকাম করার পরও বিদেশে চলে যাওয়া হচ্ছে, এটা আসলে সম্ভব, তাই না?
হ্যাঁ,
এইভাবে ইনকাম করাটা গরু থেকে, মানে যেটা বললো আসলে তোমার বন্ধু বান্ধব সহপাঠী যারা আছে দেশে, বেকার অবস্থা না করে তোমার মতো যদি এভাবে না শুরু করে, দেখা যাচ্ছে যেটা বললা যে 50 বা 60 হাজার টাকা দিয়ে যদি একটাও কিনে, তো 6 মাস পারলে দেখা যাচ্ছে
এইভাবে ইনকাম করা সম্ভব। ইনকাম আসলে একটা গরু থেকে আপনার 30-40 হাজার টাকা 6 মাস পারলেই লাভ করা যায়।
মানে যদিও মানে দ্বিধাদ্বন্দ্ব থাকে তাদের একটা দিয়ে শুরু করতে পারে, তাই তো?
হ্যাঁ, শুরু করতে পারে, দেখতে পারে যে আসলে এর ভিতরে কি আছে। আমি চাই যে সবাই দেখুক এর ভিতরে কি আছে।
আর বর্তমান তো যুব সমাজের একটা গরুর প্রতি অন্যরকম একটা ফ্যাসিনেশন আছে যে সবাই মানে একটা খামার দিবে বা এগ্রো ফার্ম করবে বর্তমানে আসলে।
হ্যাঁ, আসলে আপনার পরিকল্পনা ছাড়া কোনো কিছুই হয় না।
হ্যাঁ হ্যাঁ
আমি চাই যে সবাই পরিকল্পনা করেই করুক, জিনিসগুলা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ। আর প্রথমে অনেক টাকা ইনভেস্ট না কইরা মানে 6 মাস বা 4 মাস পালুক তখন।
অল্প টাকা ইনভেস্ট করে দেখুক আসলে সবাই তার কষ্ট করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ সেটাই। গরু পালনের ক্ষেত্রে সফল হইতে আসলে শ্রম যেমন আছে, টাকাও দরকার আছে, সবচেয়ে বড় আমার শ্রমটা লাগবে আসলে।
হ্যাঁ, শ্রম লাগবে, আর গরুর প্রতি ভালোবাসা থাকতে হবে। গরু আপনি পাললেন, গরুর প্রতি ভালোবাসা থাকলো না,
এই যে 3-4 মাস এই যে গরুগুলা পাললা, এখন বিক্রি করে দেওয়া বা একটা বিক্রি করে দিচ্ছ, এখন এই গরুগুলা যখন শূন্য হয়ে যাবে তখন কেমন লাগবে আসলে?
তখন আসলে ঘরের দিকে আসলেই অনেকটা খারাপ লাগবে। আমি যখন প্রথম অবস্থায় গরু পালতাম, আপনার গরু যখন নিয়ে যাইতো বাসা থেকে কান্না করতাম, বুঝছেন?
এটা আসলে যারা গরু প্রেমী আছে বা গরুকে ভালোবাসে তাদের এই।
কারণ এতদিন পালছি, দেখেন একটা গরু আপনি ঘরে ঢুকবেন আপনার গোতা দিবে, কিন্তু আমি ঢুকলে গোতা দিবে না।
হ্যাঁ হ্যাঁ সেটাই আসলে,
এটাই ভালোবাসা।
সেটাই তো। ঠিক আছে শিবা, তোমার বিদেশ যাত্রা ভালো থাক, মানে ভালো কাটুক, এবং 5-7 বছর ফিরে আসো, বড় আকারে খামার করো, আমরা আবার আসি, দেখি সেই ফার্মগুলো এবং দর্শকদের দেখাবো ইনশাল্লাহ।
দোয়া করবেন ইনশাল্লাহ। অবশ্যই, আসলে আমার এই খামারটা বন্ধ হবে না, আমি বাইরে গেলে আমার বাবা এই খামারের হাল ধরবে।
আচ্ছা ঠিক আছে, তোমার বাবা যখন থাকবে তখন আমরা আইসা দেখবো এবং তোমার আপডেটটা আমরা জানাবো।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, ওকে।
ঠিক আছে।
আচ্ছা।